গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে একাধিক নেশা কারবারিকে জালে তুলতে সক্ষম হল পূর্ব আগরতলা থানার পুলিশ। শুক্রবার পূর্ব আগরতলা থানার ওসি সঞ্জিত সেন সংবাদ মাধ্যমকে জানান, বিশেষ সূত্রে তাদের কাছে খবর আসে, রাজধানীর কলেজ টিলা ও শিবনগর এলাকায় নিষিদ্ধ নেশা সামগ্রী বিক্রি হতে পারে। সেই মতো বৃহস্পতিবার রাতে পুলিশ সেখানে বিশেষ নজরদারি চালায়। কলেজ টিলার লেকের পাশে প্রাথমিকভাবে তিনজন নেশার কারবারিকে আটক করা হয়। তাদের সঙ্গে থাকা স্কুটিতে তল্লাশি চালিয়ে নিষিদ্ধ ব্রাউন সুগারের একটি প্যাকেট উদ্ধার হয়। পাশাপাশি রাজধানীর কল্যাণী এলাকায় অভিযান চালিয়ে আরও দুইজন নেশা কারবারিকে আটক করা হয়। তাদের কাছ থেকে নেশা কারবারিদের কাছে খুচরো বিক্রি করার জন্য 150টি কৌটো উদ্ধার হয়। নেশা কারবারের কাজে ব্যবহৃত দুটি মোবাইল ফোন এবং 1200 নগদ টাকা উদ্ধার হয়। পুলিশি জিজ্ঞাসাবাদে তারা জানিয়েছে, এই মাদকগুলি কলেজ ছাত্রছাত্রী এবং আশেপাশের এলাকার মানুষের মধ্যে খুচরো দামে বিক্রি করত। তাদের কাছ থেকে আটক হওয়ার ব্রাউন সুগারগুলির ওজন 16 গ্রাম এবং এগুলোকে বাজেয়াপ্ত করে তাদের বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা নেওয়া হয়েছে। নিষিদ্ধ নেশা সামগ্রীগুলির বাজার মূল্য প্রায় 80,000 টাকা। যে পাঁচজনকে আটক করা হয়েছে, তাদের নাম যথাক্রমে বিশ্বজিৎ নম, জুয়েল মিয়া, সুজিত সাহা, লিটন দাস এবং ভিকি তাঁতি। তাদেরকে জিজ্ঞাসাবাদ চালিয়ে বেশ কয়েকটি নামে জানতে পেরেছে পুলিশ, কিন্তু তদন্তের স্বার্থে এই নামগুলো গোপন রাখা হয়েছে।
সন্ধ্যার দিকে আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল, এমবিবি কলেজের পার্শ্ববর্তী যে এলাকা, মডার্ন ক্লাব এবং শিবনগর এরিয়াতে কিছু ইলিগেল কন্ট্রাব্যান্ড বিক্রি হচ্ছে। এই খবর পাওয়ার পর ওসি কলেজ টিলা এবং স্টাফ সহকারে শিবনগর এলাকাতে যে লিকের পার আছে, ওখানে সাসপেক্টেড হিসাবে আমরা প্রথমে তিনজনকে ওখানে পাই ইনফরমেশন পাওয়ার পর। তো ওখানে একটা স্কুটিও ছিল, স্কুটিটার সাথে তিনজন লোক ছিল। তো তাদের মধ্যে আমরা তাদের ডিটেইন করে তাদের সার্চ করি। সার্চ করার পর স্কুটিতে একটা পাউচ পাওয়া যায়, ইলিগেল কন্ট্রাব্যান্ড, যেটা ব্রাউন সুগার আপনারা দেখতে পাচ্ছেন। পাশাপাশি কল্যাণী এলাকা থেকেও আরও দুজনকে পাওয়া যায় সেম। তাদের মধ্যে থেকে তো সবাইকে, পাঁচজনকে আমরা ডিটেইন করি। তাদের কাছে একটি পাউচ, আপনার 150টা ভায়েল, যে কন্ট্রাব্যান্ড বোর্ডের ভায়েল, দুটো মোবাইল, 1200 টাকা ক্যাশ এবং একটি স্কুটি আমরা রিকভারি করি। এবং তাদের আমরা থানাতে এনে জিজ্ঞাসাবাদ করে জানতে পেরেছি যে এগুলা তারা কলেজ এবং সারাউন্ডিং এলাকাতে তারা মূলত সেল করে, তো কোট্টাগুলা বিক্রি করে। তো তখন তাদের আমরা অ্যারেস্ট করে থানাতে নিয়ে আসি। তাদের এগেনস্টে একটা এনডিপিএস কেস নেই।
CNE TV, channel for news and entertainment.